মাথা নষ্ট করা এক একটা অফার কিন্তু বাংলাদেশের দক্ষ শ্রমিকদেরকে দিচ্ছে ইউরোপীয় অঞ্চলের বিভিন্ন দেশ। আমি কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করি, সেটা আপনারা সবাই জানেন যে অস্ট্রিয়াতে কিন্তু দক্ষ শ্রমিকের প্রয়োজন আছে এবং তারা বাংলাদেশ থেকে আনতে আগ্রহী, কিন্তু ওই প্রক্রিয়া প্রসেসটা কিন্তু এখনো প্রপারলি শুরু হয়নি। এবং আপনারা জানেন যে জার্মানিতে প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিকের অভাব, তারা কিন্তু সেই অভাবটা মানে ফিল করতেছে, যার কারণে তারা বিভিন্ন দেশ থেকে দক্ষ শ্রমিক নেওয়ার একটা প্রক্রিয়া চালু করেছে, সেটা আপনারা সবাই জানেন। সো তারা কিন্তু একটা পার্টনার পার্টনারশিপ একটা প্রোগ্রাম চালু করেছে, সেখানে সাতটা দেশ রয়েছে, ওই দেশের মধ্যে বাংলাদেশও একটি। তারা ওই সাতটা দেশ থেকে বা আরো অন্যান্য দেশ থেকে কিন্তু তারা যাচাই বাছাই করে দক্ষ শ্রমিক তারা নিতে চাচ্ছে বা যাচ্ছে, তারা অলরেডি প্রসেস শুরু করে দিছে। সো আমি মনে করি কি এটা আমাদের বাংলাদেশিদের জন্য বড় একটি সুযোগ, কেননা জার্মানির মতো একটি বিশ্বের অর্থ মানে শক্তিশালী, অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশে কিন্তু আপনি জব ভিসা নিয়ে আসতেছেন, আপনার স্কিলফুল ওয়ার্কার হিসেবে আপনি আসতেছেন। এখানে প্রায় পনেরোশো থেকে দুই হাজার বেসিক স্যালারি আপনাকে দেওয়া হবে, আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে, সেটা আমি আর এখন বলতে যাব না। কি কি বিষয়ের উপর কি কি খাতে আপনারা আসতে পারবেন, কি কি খাতে তারা লোক নিচ্ছে, সরকারি বা বেসরকারি ভাবে প্রাইভেট কোম্পানিরা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশে গিয়ে রিক্রুটিং যে রিক্রুটিং যে এজেন্সিগুলো রয়েছে সরকারের আন্ডারে, ওই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা কিন্তু প্রায় তিনশো জন শ্রমিকদের, দক্ষ শ্রমিকদের যাচাই বাছাই প্রক্রিয়া তারা শুরু করে দিয়েছে অলরেডি। সো এটা কিন্তু বড় একটি সুযোগ আমাদের জন্য, কেননা আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি যে এই জার্মানি বড় একটি দেশ এবং তাদের দেশে কিন্তু শিল্প শিল্প প্রতিষ্ঠান রয়েছে, কৃষি খাত রয়েছে, পর্যটক খাত রয়েছে, তারপর আরো অনেক খাত রয়েছে। এসব জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার নির্মাণ খাত রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু এসব জায়গাতে দক্ষ লোকের অভাব রয়েছে। তাদের দেশটা কিন্তু হচ্ছে ইমিগ্রেন্ট কান্ট্রি, সেখানে প্রচুর পরিমাণে বাইরের দেশ, সিরিয়ান, আফ্রিকা, তারপর এশিয়ার অনেক দেশ থেকে কিন্তু লোক গেছে, সেখানে গিয়ে রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে তারা আছে, কিন্তু তারা কিন্তু দক্ষ না, তারা কিন্তু দক্ষ না। ওইসব মানুষগুলো বিভিন্ন রেস্টুরেন্টে বা অন্যান্য কাজে তারা মানে নিয়োজিত। সো যেসব টেকনিক্যাল ওয়াইজ যে জবগুলা রয়েছে বা কাজগুলা রয়েছে সেক্টর, সেখানে কিন্তু দক্ষ শ্রমিকের অভাব বরাবরই তারা ফিল করে, যার কারণে তাদের এই প্রভাবটা কিন্তু তাদের শক্তিশালী অর্থনীতির উপর একটা প্রভাব পড়তেছে ডে বাই ডে। এটা যদি কন্টিনিউ হয় তাদের অর্থনীতি কিন্তু লসের দিকে এগুচ্ছে। এজন্য তাদের প্রতি বছর প্রায় চার লক্ষ কর্মীর প্রয়োজন, প্রতি বছর তাদের দেশে কিন্তু চার লক্ষ কর্মীর প্রয়োজন আছে, যার কারণে তারা এখন মাথা বেঁধে লেগেছে যে বাইরের দেশ থেকে লোক হায়ার করে আনতে হবে। এজন্য তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, বিভিন্ন প্ল্যান করতেছে। বাংলাদেশে অলরেডি প্রাইভেট কোম্পানি থেকে পাঁচটা প্রাইভেট কোম্পানি থেকে কিন্তু লোক গেছে, সেখানে যাওয়ার পর তিনশো লোকদেরকে তারা যাচাই বাছাই করতেছে দক্ষ দক্ষতার উপর, বিশেষ করে কনস্ট্রাকশন, কার্পেন্টার, ওয়েল্ডিং, তারপর হচ্ছে প্লাম্বার, পর্যটক খাত, কৃষি মানে কৃষি খাত, আরো কয়েকটা সেক্টর রয়েছে আমি বলে দিব। ওসব খাতে কিন্তু প্রচুর পরিমাণে লোক তারা নিচ্ছে তারা। সো আমাদের বাংলাদেশের যে ভাই ব্রাদাররা এসব খাতে বা এসব জায়গাতে আপনাদের দক্ষতা রয়েছে, আপনারা এখনই যোগাযোগ করুন। সরকার নিবন্ধিত যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন। আশা করি কম অল্প খরচে আপনারা আসতে পারবেন এবং আপনাদের জন্য একটি বড় সুযোগ। আর প্রয়োজন নাই রোমানিয়া যাওয়ার, প্রয়োজন নাই সার্বিয়া যাওয়ার, প্রয়োজন নাই আদার্স কান্ট্রিতে যাওয়ার, সেখান থেকে গেম করে আসার, অবৈধভাবে আসার, ওই দিন কিন্তু শেষ। হ্যাঁ, সমুদ্রপথ পাড়ি দিয়ে ইতালি প্রবেশ করার দিন কিন্তু শেষ। এখন আধুনিক যুগ, বিশ্বের বিভিন্ন দেশ এখন আমাদেরকে অফার করতেছে, প্রয়োজন নাই এখন আর সমুদ্রপথ পাড়ি দিয়ে দালালের খপ্পরে পড়ে জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নাই। একটু চোখ কান খোলা রাখুন, রেখে কিন্তু আপনারা চাইলে মানে বৈধভাবে জার্মানির মতন দেশে, অস্ট্রিয়ার মতন দেশে কিন্তু আপনারা শ্রম শ্রমজীবী মানুষের আপনারা আসতে পারবেন। বাংলাদেশের ঢাকার রিক্রুটিং এজেন্সিগুলো বলছে যে ইতিমধ্যে কিন্তু বেসরকারি জার্মানির কোম্পানিগুলো কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। রিক্রুটিং এজেন্সিগুলা এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি কর্মকর্তারা জানিয়েছেন যে তারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে তিনশো জন দক্ষ কর্মী নিয়োগের জন্য একটি চাহিদাপত্র তারা পেয়েছেন, হুম ডিমান্ড লেটার তারা পেয়েছেন। এই চাহিদাপত্রের বিপরীতে ওয়েল্ডিং, নির্মাণ, প্লাম্বার, কার্পেন্টার সহ কয়েকটি ব্যবসা দক্ষ শ্রমিকের সাক্ষাৎকার তারা নিতে চলতি সপ্তাহে তারা জার্মানির কোম্পানির প্রতিনিধিরা কিন্তু তারা যাচ্ছে বা চলে গেছে অলরেডি। তারা জানান, শ্রমিকের বিভিন্ন খাতের যে শ্রমিকরা রয়েছে সেসব শ্রমিকদের বেতন মিনিমাম পনেরোশো ইউরো হবে। ওয়েল্ডিং শ্রমিকদের বেতন এক হাজার ইউরো হবে। কর্মচারীদের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ বা প্রযুক্তিগত প্রশংসাপত্র প্রয়োজন হবে। তারপর হচ্ছে জাহাজ নির্মাণ, টেক্সটাইল, তৈরি পোশাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নির্মাণ খাত, পর্যটন পর্যটন ও কৃষি, এই ছয়টি খাতে কিন্তু এই ছয়টি খাতে কিন্তু তারা লোক নিচ্ছে। আপনারা জানেন যে জাহাজ শিল্প কিন্তু বড় একটি শিল্প জার্মানিতে। ওই শিল্প কিন্তু শিফটের কাজ বা ইয়ের কাজ কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে ওদের। কৃষিখাতে কিন্তু চাহিদা রয়েছে, বড় একটি দেশ, তাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে কৃষিখাত হয়। তারপর আরো অনেক সেক্টর রয়েছে। আপনারা কিন্তু চাইলে এসব বড় সুযোগ আপনাদের হাতছাড়া করাটা কিন্তু ভুল হবে। আপনারা ভুলেও এখন আর অবৈধ পথে আসার চিন্তা ভাবনা না করে, রোমানিয়া, সার্বিয়া এগুলোতে না আসার চিন্তা করে আপনারা এখন জার্মানির যে শ্রমবাজার রয়েছে এটা কিন্তু দিন দিন বড় হতে যাচ্ছে। একটা সময় রোমানিয়া মানে প্রথমে যারা রোমানিয়া আসছে তারা কিন্তু জানতো না বা ভাবতো না, ভাবতেই পারেনি যে একটা সময় রোমানিয়া এত বড় আকারে শ্রমবাজার হবে বাংলাদেশিদের জন্য। তো জার্মানি কিন্তু এরকম শুরু হয়েছে। আপনারা এখন ওই শ্রমবাজার যদি ধরতে না পারেন, একটা সময় দেখা গেছে আরো অনেক রুলস এবং রেজুলেশন হতে পারে, বা একটা সময় দেখা গেছে বাংলাদেশ থেকে ব্যান করে দিতে পারে। সো এখনই সুযোগ আপনাদের, আপনারা সুযোগটা কাজে লাগান। যে সেক্টরগুলো বললাম এসব সেক্টরে কিন্তু আর যাদের দক্ষতা আছে এখনই যোগাযোগ করুন, এখনই প্রক্রিয়া শুরু করে দেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, কেন জার্মানিতে প্রচুর পরিমাণে কাজের দক্ষ শ্রমিকের প্রয়োজন আছে।
সো আপনারা আর ভুল সিদ্ধান্ত না নিয়ে একটু অপেক্ষা করেন, চোখ কান খোলা রাখেন। পৃথিবীর বা বিশেষ করে এশিয়ার, সরি, ইউরোপের বিভিন্ন দেশ কিন্তু এখন বাংলাদেশিদের, বাংলাদেশি শ্রমিকদের উপর ইন্টারেস্টেড। তারা কিন্তু চায় যে দক্ষ শ্রমিক হয়ে বাংলাদেশ থেকে লোকগুলো আসুক। সো আপনারা একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বাংলাদেশে, বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিক ইউরোপে আসতে পারবে। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।